হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, কেমন আছো?
হ্যাঁ ভালো।
আচ্ছা সুমাইয়া, তোমাকে এখন আমি যে কোশ্চেনটা,
আবার করো, আবার করো, আবার করো, আবার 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 না আবার।
আচ্ছা হ্যাঁ, রেডি, অ্যাকশন আবার। আচ্ছা হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি তো অনেক ভালো আছি।
আচ্ছা সুমাইয়া, তোমাকে আমি এখন যে কোশ্চেনটা করব এখন, সেই কোশ্চেনটা হচ্ছে জায়েদ খান নাকি শাকিব খান, কোন খানকে তোমার অনেক বেশি ভালো লাগে?
শাকিব খান।
কেন ভাই?
আমি জাহিদ খান থেকে পছন্দ করি না, এক নম্বর হলো যে মানে ডিগবাজিতে, আর দ্বিতীয় হলো যে বেশি পাকনামি করে, তৃতীয় হলো আপনার বেশি দুষ্টুমি করে, আর চতুর্থ হলো বেশি গান বাজনার ভিতরে নাচে। আর ছেলেরা বড় প্রোগ্রামে যে নাচতে পারে।
মেয়েদের সাথে নাচে, নায়িকাদের সাথে।
রয়্যাল ঘড়ি, রয়্যাল ঘড়ি, রোলেক্স, রোলেক্স আমাকে এটা মালামাল থেকে গিফট করেছে, এটা আমি মালামাল থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, রোলেক্স। আচ্ছা, সো তুমি, আমি কিন্তু জায়েদ খানের ফ্যান, আমি তার সাথে দেখাও করেছি। তোমার কি ভালো লাগে না? না, আমার তো ভালো লাগে তাকে অনেক। এখন কি তোমার ভালো লাগবে?
ভালো লাগলে আপনি যান গেল লগে। আমি আমার দেখা শাকিব খানকে ইচ্ছা।
ইচ্ছা।
ইয়েস।
আচ্ছা, তো তোমার আমি একটা শুনেছিলাম তুমি একটা মুভি করেছো, সিনেমা করেছো, তুমি কার সাথে সিনেমাটা করেছো? হিরো কে ছিল?
হিরো নাই
তাহলে কে?
আমি এখানে আমার আমি হেলিকপ্টার দিয়ে নামবো।
হুম।
সিন এখন অর্ধেক বাকি আছে সিনেমার কাজ। আমাকে ফোন দিয়েছিল, আমি বলছি যে আমার 4 তারিখ 7 তারিখ পর্যন্ত টানা কাজ আছে।
সিনেমার কাজকে তুমি আপাতত পিছিয়ে নিছো ডেট সিনেমার কাছ থেকে।
হ্যাঁ
সিনেমাটার গল্প কি, মানে কিরকম গল্প ছিল? তুমি তুমি নায়িকা ছিলে নাকি নায়িকার মেয়ে?
হ্যাঁ, না না, আমি ছিলাম মেয়ে, পর পর তো আমি বড় হলাম, কোট, জিন্স আর প্যান্ট, জুতো, ক্যাপ না, মাথায় একটা ইয়ে বাঁধলাম, চুল সুন্দর করে বাঁধলাম, মেকআপ করলাম, গলায় একটা ইয়ে থাকলো, হ্যান্ডসেট থাকলো। তারপর হেলিকপ্টার উপর থেকে নামবে, নামার পর আমার সাথে 10 জন সামনে থাকবে বডিগার্ড, আর পিছনে থাকবে 5 জন বডিগার্ড। সেট আপ রাখার হাতে অনেকগুলো বন্দুক থাকবে। এটাই হলো সিনেমার ইয়ে সিন।
মানে এটাই সিন ছিল তোমার, করেছো সিনটা?
হ্যাঁ, আর অনেক অনেক, হ্যাঁ এখনো করিনি, করবো কোট।
তোমাকে দেখেছিলাম তো কাজী হায়াত আঙ্কেলের সাথে তোমাকে দেখেছিলাম, সো এখন কেন দেখছি না?
তারপর হ্যাঁ, আসলে আমি সিনেমার কাজ বন্ধ দিয়েছি, আর
ওই সিনেমাটা কি কাজ বন্ধ? সিনেমাটাই বন্ধ নাকি তুমি কাজ বন্ধ দিয়েছো,
আমি একটু কাজ বন্ধ পিছিয়ে দিয়েছি, ডেটটা পিছিয়ে।
নাকি তোমাকে সিনেমা থেকে বাদ দিয়েছে?
না, কখনো না।
আচ্ছা, তো কাজী হায়াত আঙ্কেলের সাথে তোমার দেখা হওয়ার পর তোমার অনুভূতি কেমন ছিল সেটা বলো।
আমি ভাবতে পারিনি যে এত বড় একটা মানে সুপারস্টার সাথে দেখা হবে, এমনকি তার সাথে আমি সরাসরি কথা বলবো, আর উনির সাথে আমি সরাসরি দুষ্টুমি করবো, কখনো ভাবিনি।
সুপারস্টার।
উনি আমার সাথে অনেক দুষ্টুমি করছে। উনি তো মারুফ ভাইয়ের বাবা, তো মারুফ ভাই বেঁচে আছে কিনা জানি না,
হুম, বেঁচে আছে সে, ইন্ডিয়া বিদেশে রয়েছে সে।
বুঝেছে?
হ্যাঁ, বিদেশে
আচ্ছা, তো আমরা পরবর্তী ভিডিওতে আসছি অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তোমার বোধ আমি।